Welcome back to my channel Susmita Roznamcha.
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel?
Hello, good afternoon বন্ধুরা। তো আশা করি তোমাদের সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, বা কিছু কিছু খাওয়া দাওয়া এখনও কোনো কোনো বন্ধুর বাকি আছে। তো আমি আবার খাবো। তো চলো একটু দেখাই যে আজকে আমার মেনুতে কী কী আছে। অনেক কিছুই আছে। তো চলো, আর যেহেতু বলেছিলাম যে খুব মোটা হয়ে যাচ্ছি, তার জন্য কাল থেকে তো মোটামুটি একটু করে ডায়েট শুরু করে দিয়েছি। তো ভাতটা একদমই খাচ্ছি না। তো চলো, এই দেখো গরমকাল পড়তেই রায়তাটা বানিয়ে নিয়েছি। দইয়ের মধ্যে শসা আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এটা আমাদের ঘরে পাতা টক দই। আটাটা মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দুটো রুটি হবে এখান থেকে আমার জন্য শুধু, তারপর রাতে আবার আমার মেয়ে দুজনে রুটি হবে। এখানে একটু শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। আমি পেঁয়াজ খেতে ভীষণ ভালোবাসি, আর গরমকালে পেঁয়াজ খাওয়াটাও খুব জরুরি। এইখানে আছে ডাঁটা, আলু, বড়ি, বেগুন দিয়ে একটা সবজি, এটা আমি খাবো, মেয়ে খাবে না। এইখানে আছে উচ্ছে চচ্চড়ি, এতটাও তো খাওয়া খুব জরুরি। এটাও মেয়ে মনে হয় খাবে না, আমাকেই খেতে হবে, তবে একটু জোর করে খাওয়াবো, কারণ এটা সবার জন্যই খাওয়া খুব প্রয়োজন। আর এখানে আছে ডিমের কারি রাতের জন্য। তো এই রাতের তিনটে ডিম মানে হচ্ছে একটা মেয়ে কালকে অফিসে টিফিন নিয়ে যাবে, আর দুটো ওর একটা আমার একটা। এখানে একটু চিকেন আছে, তো শুধু চিকেনটা তুলে নেবো, গ্রেভিটা খাবো না, কারণ গ্রেভিটা খুব অয়েল আছে। তো দেখতেই পেলে যে আজ আমার লাঞ্চ থালিতে কি কি আছে। আর এখন খালি বাকি আছে রুটি বানানো। তো চলো রুটিটা বানিয়ে ফেলি। আর এই দেখো আমার যে বেলুনটা আছে, কি সুন্দর ডিজাইন করা, মানে রুটিগুলো যখন বেলবো না, একটা কেমন সুন্দর ডিজাইন আসবে এখানে, সেটা আমি পরে দেখাচ্ছি। দেখো রুটিটার গায়ে কি সুন্দর একটা ডিজাইন হয়েছে। তোমাদের অনেকের বাড়িতে এটা আছে, কিন্তু এটা দিয়ে আমার বেলতে খুব ভালো লাগে, বেশ একটা ডিজাইন ডিজাইন পড়ে যায়। চলো রুটিটা করে নিই এখন। আরে বাপরে, গ্যাসটা কি জোরে বেরিয়ে গেল। মাঝখানে গ্যাসের ওই এটা যেটা রেগুলেটর বলে, ওটা না মানে খারাপ হয়ে গেছে, লিক করছিল। তো ওইটা চেঞ্জ করা হয়েছে। ওইটা চেঞ্জ করার পর থেকে যখনই গ্যাসটা জ্বালছি, খুব জোরে দেখছি আগুনটা জ্বলে উঠছে, গ্যাসটা বেশি বেরোচ্ছে। তো আবার মিস্ত্রিকে ডাকতে হবে, ডেকে দেখতে হবে যে কেন এরকম বেরোচ্ছে। এটারও একটা গল্প আছে। এটা একটা আমার সুন্দর ননস্টিকি প্যান ছিল, একটা এরকম ননস্টিকি প্যান ছিল। তারপরে গল্পটা শোনো কতটা মজা। আমার বাড়িতে যে বাসন মাজতো, তাকে একদিন একটা মাজতে আমি দিয়েছিলাম। তো সে ভেবেছে কালো জিনিস ভালো করে পরিষ্কার করতে হবে। সে এত মেজে দিয়েছে, পুরো চারপাশ থেকে যে নিকেলটা ছিল সেটাকে পুরো তুলে দিয়েছে। এটা আর কোনো কাজে লাগে না। তো আমি আর কি করব, এটা দিয়ে আমি এখন রুটি করি বা কিছু কিছু মাছ, আলু, বেগুন এগুলো ভাজা করি। তো না বুঝে এটা করেছে, ওকে তো কিছু বলতেও পারি না। এই দেখো রুটির গায়ে দাগটা, আবার বুঝতে পারছো যে কত সুন্দর দাগটা হয়েছে। তো আমি আর একটা দিয়ে দিলাম। এক হাত দিয়ে ভিডিও করছি, রুটিটা আমি এক হাত দিয়ে করছি।
আমার সুস্মিতা রোজনামচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। সামনের দিনে সবাই আরও অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। তো আশা করি তোমাদের সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, বা কিছু কিছু খাওয়া দাওয়া এখনও কোনো কোনো বন্ধুর বাকি আছে। তো আমি আবার খাবো। তো চলো একটু দেখাই যে আজকে আমার মেনুতে কী কী আছে। অনেক কিছুই আছে। তো চলো, আর যেহেতু বলেছিলাম যে খুব মোটা হয়ে যাচ্ছি, তার জন্য কাল থেকে তো মোটামুটি একটু করে ডায়েট শুরু করে দিয়েছি। তো ভাতটা একদমই খাচ্ছি না। তো চলো, এই দেখো গরমকাল পড়তেই রায়তাটা বানিয়ে নিয়েছি। দইয়ের মধ্যে শসা আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এটা আমাদের ঘরে পাতা টক দই। আটাটা মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দুটো রুটি হবে এখান থেকে আমার জন্য শুধু, তারপর রাতে আবার আমার মেয়ে দুজনে রুটি হবে। এখানে একটু শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। আমি পেঁয়াজ খেতে ভীষণ ভালোবাসি, আর গরমকালে পেঁয়াজ খাওয়াটাও খুব জরুরি। এইখানে আছে ডাঁটা, আলু, বড়ি, বেগুন দিয়ে একটা সবজি, এটা আমি খাবো, মেয়ে খাবে না। এইখানে আছে উচ্ছে চচ্চড়ি, এতটা তো খাওয়া খুব জরুরি। এটাও মেয়ে মনে হয় খাবে না, আমাকেই খেতে হবে, তবে একটু জোর করে খাওয়াবো, কারণ এটা সবার জন্যই খাওয়া খুব প্রয়োজন। আর এখানে আছে ডিমের কারি রাতের জন্য। তো এই রাতের তিনটে ডিম মানে হচ্ছে একটা মেয়ে কালকে অফিসে টিফিন নিয়ে যাবে, আর দুটো ওর একটা আমার একটা। এখানে একটু চিকেন আছে, তো শুধু চিকেনটা তুলে নেবো, গ্রেভিটা খাবো না, কারণ গ্রেভিটা খুব অয়েল আছে। তো দেখতেই পেলে যে আজ আমার লাঞ্চ থালিতে কি কি আছে। আর এখন খালি বাকি আছে রুটি বানানো। তো চলো রুটিটা বানিয়ে ফেলি। আর এই দেখো আমার যে বেলুনটা আছে, কি সুন্দর ডিজাইন করা, মানে রুটিগুলো যখন বেলবো না, একটা কেমন সুন্দর ডিজাইন আসবে এখানে, সেটা আমি পরে দেখাচ্ছি। দেখো রুটিটার গায়ে কি সুন্দর একটা ডিজাইন হয়েছে। তোমাদের অনেকের বাড়িতে এটা আছে, কিন্তু এটা দিয়ে আমার বেলতে খুব ভালো লাগে, বেশ একটা ডিজাইন ডিজাইন পড়ে যায়। চলো রুটিটা করে নিই এখন। আরে বাপরে, গ্যাসটা কি জোরে বেরিয়ে গেল। মাঝখানে গ্যাসের ওই এটা যেটা রেগুলেটর বলে, ওটা না মানে খারাপ হয়ে গেছে, লিক করছিল। তো ওইটা চেঞ্জ করা হয়েছে। ওইটা চেঞ্জ করার পর থেকে যখনই গ্যাসটা জ্বালছি, খুব জোরে দেখছি আগুনটা জ্বলে উঠছে, গ্যাসটা বেশি বেরোচ্ছে। তো আবার মিস্ত্রিকে ডাকতে হবে, ডেকে দেখতে হবে যে কেন এরকম বেরোচ্ছে। এটারও একটা গল্প আছে। এটা একটা আমার সুন্দর ননস্টিকি প্যান ছিল, একটা এরকম ননস্টিকি প্যান ছিল। তারপরে গল্পটা শোনো কতটা মজার। আমার বাড়িতে যে বাসন মাজতো, তাকে একদিন একটা মাছ দিয়ে আমি দিয়েছিলাম। তো সে ভেবেছে কালো জিনিস ভালো করে পরিষ্কার করতে হবে, সে এত মেজে দিয়েছে পুরো চারপাশ থেকে যে নিকেলটা ছিল সেটাকে পুরো তুলে দিয়েছে। এটা আর কোনো কাজে লাগে না। তো আমি আর কি করব, এটা দিয়ে আমি এখন রুটি করি বা কিছু কিছু মাছ, আলু, বেগুন এগুলো ভাজা করি। তো না বুঝে এটা করেছে, ওকে তো কিছু বলতেও পারিনি। আর দেখো রুটির গায়ে দাগটা, আমার বুঝতে পারছো যে কত সুন্দর দাগটা হয়েছে। তো আমি আর একটা দিয়ে দিলাম। এক হাত দিয়ে ভিডিও করছি, রুটিটা আমি এক হাত দিয়ে করছি। আমার সুস্মিতা রোজ নামচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। সামনের দিনে সবাই আরও অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। থালি রেডি করে ফেলেছি, দুটো রুটি নিয়েছি, ওই উচ্ছে চচ্চড়িটা নিয়েছি, এদিকে রায়তাটা নিয়েছি, শসা, পেঁয়াজ আর শুধু ওই চিকেনের পিসটা নিয়েছি। আর ডাঁটার ঝোলটা দেখা যাক, যদি দরকার পড়ে নেবো, না হলে কোনো নেওয়ার প্রয়োজন নেই। তো চলো সবাইকে বলছি আমি এখন নাস্তা করে নিচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই মিলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম ছোটো ছোটো ভিডিও আনার চেষ্টা করবো। তো আমি এখন খেয়ে নিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে দেখা হচ্ছে। Tata, bye. থালি রেডি করে ফেলেছি, দুটো রুটি নিয়েছি, ওই উচ্ছে চচ্চড়িটা নিয়েছি, এদিকে রায়তাটা নিয়েছি, শসা, পেঁয়াজ আর শুধু ওই চিকেনের পিসটা নিয়েছি। আর ডাঁটার ঝোলটা দেখা যাক, যদি দরকার পড়ে নেবো, না হলে কোনো নেওয়ার প্রয়োজন নেই। তো চলো সবাইকে বলছি আমি এখন নাস্তা করে নিচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই মিলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম ছোটো ছোটো ভিডিও আনার চেষ্টা করবো। তো আমি এখন খেয়ে নিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে দেখা হচ্ছে। Tata, bye.